জীবনে তো লাউ খেয়েছেন, লাউয়ের খোসা ভাজি খেয়েছেন, কখনো কি লাউয়ের বিচি ভর্তা খেয়েছেন? আমার আজকের ব্লগটির মধ্যে আপনারা দেখতে পারবেন লাউয়ের বিচি ভর্তা কিভাবে বানানো হয়। তার আগে চলুন গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করি আপনাদের কাছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমি আর আমার মেয়ে স্কিন প্রোডাক্টগুলো কোন পেজ থেকে নিয়ে থাকি। ভাই, আমি আমার মেয়ের আর আমার স্কিন নিয়ে আমি খুবই সচেতন, তাই যে কোনো আজে বাজে প্রোডাক্ট আমিও ইউজ করি না, আমার মেয়েকে ইউজ করাই না। এই যে পেজটা দেখছেন লন্ডন অথেন্টিক কসমেটিক্স, এই পেজ থেকে আমি আর আমার মেয়ের জন্য স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে থাকি। এই পেজের ওনার আমার কাছের এক বোন, ওনার প্রত্যেকটা প্রোডাক্ট ইউকে থেকে এনে সেল করে। এ আপুর পেজের প্রত্যেকটি প্রোডাক্ট অথেন্টিক ইউকে প্রোডাক্ট, যে কোনো ধরনের অথেন্টিক স্কিন কেয়ারের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন যে কোনো ধরনের serum, face wash, body lotion, shampoo, moisturiser, sunblock থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
তাছাড়া আপনাদের প্রয়োজনে উল্লেখিত পণ্যগুলো ছাড়া অন্য পণ্যের জন্য পিকচার সহ ইনবক্স করলে পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্ট।
কোনো প্রকার সেকেন্ড হ্যান্ডের অপশন না থাকায় প্রতারিত হওয়ার কোনো চিন্তাই নেই। ইউকে বেসড পেজগুলোর মধ্যে সব থেকে কম প্রাইসে এই পেজে প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে নিঃসন্দেহে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো এই পেজ থেকে নিতে পারেন। যেহেতু আমি নিজে ইউজ করি সেই জন্য আপনাদেরকে সাজেস্ট করলাম। আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আর অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেবেন, কারণ বাংলাদেশে তো ভেজালের অভাব নেই। এই বাচ্চাটা আর এর সাথে দেখে আপনারা অনেকে বলেছেন এটা আমাদের কি হয়, এটা হচ্ছে আমার মামাতো বোন হয়। এই কিউটি বুড়িটারে এত পরিমাণে ভালো লাগে কি বলবো,
ওর হাসিটা আমার কাছে অনেক ভালো লাগে।
আজ আমার আম্মারে বলছিলাম একটা লাউ কিনে দিয়ে যেতে, আমার আম্মা আমার জন্য বিশাল বড় একটা লাউ কিনে দিয়ে গেছে। সেই লাউটার থেকে 3 ভাগের 1 ভাগ রান্না করেছি, সেই এক ভাগের মধ্যে এতগুলো বিচি হয়েছে। তখন আমার এই বিচিগুলো দেখে মাথায় একটা আইডিয়া আসলো যে লাউর বিচি ভর্তা বানানো যাক, দেখি লাউর বিচি ভর্তা খেয়ে কেমন টেস্ট হয়।
এর আগে আমি লাউর বিচির ভর্তা খাইনি, এই প্রথম। আমি ভাবছিলাম ভর্তাটা মিক্সারে বানাবো, কিন্তু কারেন্টই ছিল না, তাই আমার বোনকে দিয়ে শিলপাটার মধ্যে ভর্তাটা বানিয়ে নিলাম। আমি অবশ্য শিলপাটায় ভর্তা বানাইতে পারি না, আমার প্রচুর পরিমাণে হাত ব্যথা করে। শিলপাটায় ভর্তা বানানোর পর এই পাটা মোজা ভাত খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন তো। ভর্তাটা যেমন আমি পছন্দ করি, এমন কিন্তু আপনাদের খালাম্মাও পছন্দ করে। আর যেহেতু আনকমন ভর্তা বানিয়েছি সেই জন্য তো আপনাদের খালাম্মাও অনেক খুশি, খুব এক্সাইটমেন্ট কাজ করছিল খাওয়ার জন্য। আপনাদের খালাম্মা খাওয়ার পরে যে রিভিউটা দিল সেটা দেখে তো বোঝা যায় কেমন টেস্ট হয়েছিল ভর্তাটা। আমার কিন্তু গিমাই শাক পছন্দ, আমার আম্মা গিমাই শাক রান্না করে আমার জন্য গিমাই শাক পাঠিয়ে দিয়েছে। গিমাই শাক দিয়ে যখন আপনাদের খালাম্মাকে ভাত দিয়েছি তখন তো আপনাদের খালাম্মা মুখটা বেচকে দিয়েছে, কারণ গিমাই শাকটা ছিল তিতা। লাউয়ের তরকারিটাও কিন্তু জোস হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ করে তো আপনাদের খালাম্মার এখন মর্জি উঠেছে, সে আনারস ভর্তা খাবে। কি আর করার, আপনাদের খালাম্মা তো নাসরবান্দা, একটা জিনিস নিষেধ করলে সে কখনোই মানবে না। তাই তার কথা মতো আমি তাকে আনারস ভর্তা বানিয়ে দেওয়ার জন্য প্রসেসিং করছি। অবশ্য আনারস ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ছোট ছোট আনারসগুলো এত পরিমাণে মিষ্টি থাকে বলার বাহিরে। আনারসটা আমি ভালোভাবে কেটে মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এভাবে আনারস খেলে যে কতটা টেস্টি লাগে বলার বাহিরে। যে কোনোদিন আনারস খায় নাই, এভাবে আনারস ভর্তা করে দিলে সেও আনারসের প্রেমে পড়ে যাবে। আর আপনারা যারা কোনোদিন লাউর বিচি ভর্তা খান নাই তারা কিন্তু লাউর বিচি ভর্তা বাসা ট্রাই করে বানিয়ে খেতে পারেন। লাউর বিচি ভর্তা বানাইতে গেলে বেশি কিছু লাগে না, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর লাউর বিচি হলেই হয়।